এবাদত বন্দিগি নিজে তো করেই না, আরেকজনকে বাধা দিচ্ছে। কি বলেন, ঠিক না? একটা সময় আমরা শবে বরাত পালন করছি, এখন এটা বেদাত। কথা কয় না, শুনছেন এগুলা? শবে বরাত নাই, শবে মেরাজ নাই, মিলাদ নাই, দোয়া নাই, দুরুদ নাই, সালাম নাই, জানাজার পরে দোয়া নাই, পিতামাতা কেউ মারা গেলে পারা তার জন্য একটু খরচ করবে তাও নাই। আছে কি? বস্তা ভরে টাকা এতিমখানায় দিয়ে যাবেন, মোস মেরে খাবে, টাকা দিয়ে গাড়ি কিনবে, ভুম ভুম করে নড়বে আর ঘুরবে। কেন বন্ধু, কি কারণে? তুমি কি এই হাদিসগুলো পড়ো নাই? নাকি তুমি এগুলো গোপন করছো? নাকি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষকে ধোকা দিচ্ছ? আমি একটা কথা প্রায় বলি, কোনো আলেম যদি তার এলেমের আমানতের খেয়ানত করে, আবার বোঝেন, কোনো আলেম যদি তার এলেমের আমানত, এই আমানতটার খেয়ানত করে, আম পাবলিক কাফের হয়ে যাবে। বুঝেন নাই বোধহয় আমার কথা? সত্যিকারের এলেম গোপন রেখে যদি মানুষ এর সামনে সে প্রকাশ করে, প্রচার করে, আম মানুষগুলো তার ইমান নষ্ট করে ফেলবে। খুব সাবধান। হুজুর তো দেখতে আমার থেকেও বড়, মাথায় পাগড়ি, টাইটেল লাগানো, কত আজহারি মাঝহারি মাক্কি মাদানি আছে না? কথা বলেন না কেন? হুজুর আপনার পিছনে তো এই টাইটেল নাই। আরে মিয়া সাহেব, টাইটেল দিয়ে পানি খাবেন? যেই ব্যক্তি যদি বলে শবে বরাত লাগবে না, যেই ব্যক্তি যদি বলে মেরাজ লাগবে না, যেই ব্যক্তি বলে নামাজের পরে দোয়া লাগবে না, যেই ব্যক্তি বলে কি বা মিলাদ কিয়াম লাগবে না, কোন ব্যক্তি যদি বলে বাবা মরে গেলে খাওয়ানো লাগবে না, এরকম টাইটেল সমাজ মানুষ চায় না। ঠিক কিনা বলুন? আসুন আমরা দেখি আছে কি নাই। দেখবো আছে কি নাই, দেখবো না? কথা বলে না। বলবেন তো হুজুর আপনি যে বইলে গেলেন পাইলেন কই? এইসব ফতোয়া বাইস আমরা সারা জীবন মোটামুটি কায়দায় একটা সময় মানুষ করতো, আমি সেই জিনিসটা ভুলাইয়া কায়দা কুদে কইরা একটু লাইনে আনছি, আর আপনি এগুলা ফট করে বলতেছেন এগুলা আছে, কোন জায়গা আছে একটু দেখাই দিয়ে যান। কি বলেন, বলবে না? এই জন্য বন্ধু খুব সাবধান। কিছু কিছু বিষয় দেখতে অনেক সুন্দর, গিয়ে দেখবেন ভিতরে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আম পাবলিকগুলো যাবে কোথায়? আপনাদের মাদ্রাসাও পড়ার দরকার নাই, এখন যে নতুন করে মুফতি হওয়ার দরকার নেই। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা বলুন তো, যে আমলগুলো যুগ যুগ ধরে চলে আসছে, কোনোদিন কোনো ব্যক্তি ফতোয়া দিল না, কোনো ব্যক্তি নিষেধ করলো না, করে আসছে, হঠাৎ করে আজকে প্রায় দশ পনেরো বছর ধরে আমরা শুনি চলে আসলো যে এটা না জায়েজ, এটা পাইল কই, এটা কোথায় আছে বলে, তাহলে আপনি একবার বলুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন করে কবে পৃথিবীতে আসলেন?
তাহলে আপনি ফতোয়া পেলেন কই? আপনি ফতোয়াটা পেলেন কোথায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নতুন না এসে থাকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নতুন করে ফতোয়া মানুষের মাঝে কোরআন হাদিস না বিলান, যে পিছনের যেগুলো চলে গেছে ওগুলো সব ডিলিট, এখন নতুন আপডেট এগুলো বের হয়েছে। কি আছে না পুরান ফাইল সব বন্ধ করে দিয়ে নতুন করে চালু করা, করে না? যেগুলো এখন এটা রিজেক্ট হয়ে গেছে, এটা তালা মেরে রাখো, নতুন যা হচ্ছে এটা তোমরা নাও, এটা বলবে না? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে কোন জায়গায় আবার নতুন নাজিল হলেন যে এসে ফতোয়া দিয়ে দিলেন শবে বরাত এগুলো পালন করবে না, মিলাদ কিয়াম কোথাও নেই তোমরা করবে না, তারপরে দান খয়রাত এতিম কি বলে শবে মেরাজ না এটা করবে না, তারপরে রমজান মাসের তারাবির নামাজ তোমরা বিশ রেখাত কেন কষ্ট করে পড়বে, আট রেখাত পড়বে বা বারো রেখাত পড়বে। এই এই তো আবার নতুন করে না রাসূল না বললে আমরা পাবো কোথায়? বেতের নামাজ এক রেখাত পড়বে কি? আমি সেই কথাই তো বলতেছি। আহা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নতুন করে আবার বলতে হবে, তা না হলে হাদিস কোথায় পাইলো? কথা কি বুঝতে পারছেন? আপনাদের তো ওই বলেন হুজুর, উরি বাবা ওই মাদ্রাসায় হুজুর এত বড় কথা বললো, হুজুর আপনি জানেন হুজুর যে এই ফতোয়া দিল উনি তো অত বড় মাদ্রাসার মোহতামিম, অত বড় মাদ্রাসার প্রিন্সিপাল, হ্যান ত্যান this and that. হুজুর আমরা তো কিছুই লেখাপড়া করি না, আমরা জানবো কোথার থেকে? কিন্তু আপনার তো এতটুকু জ্ঞান আছে যে নবী নতুন করে আর আসে নাই। কথা কি বুঝেন আমার কথা?